হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন যারা টিন সার্টিফিকেট বা e tin certificate বাতিল করতে চাচ্ছেন বা ক্লোজ করতে চাচ্ছেন। তো e tin certificate বাতিল করতে হলে আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে এবং কিভাবে একটি আবেদন লিখতে হবে এই সম্পর্কে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাজে আসবে। তো বেশ, ভিডিও শুরুতে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন। তো প্রথমত হচ্ছে আপনার কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে। 5টি ডকুমেন্ট প্রয়োজন হবে। আপনার পাসপোর্ট সাইজের একটি ফটো লাগবে, তারপর আপনার ভোটার কার্ডের ফটোকপি লাগবে, তারপর হচ্ছে আপনার যে টিন সার্টিফিকেট রয়েছে ওইটার একটি ফটোকপি লাগবে, তারপর হচ্ছে আপনি যে পরপর 3 বছর আইকন রিটার্ন দাখিল করছেন ওই 3 বছরের ডকুমেন্টগুলো লাগবে, তারপর হচ্ছে আপনি একটি আবেদন ফর্ম লিখবেন। তো এই সকল ডকুমেন্টগুলো আপনাকে উপকর কমিশনারের নিকট জমা দিতে হবে। তো আপনি কিভাবে আবেদনটি লিখবেন এটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তার আগে আরেকটি কথা বলে রাখি, আপনি যদি আপনার টিন সার্টিফিকেটটি বাতিল করতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু পরপর 3 বছর আইকন রিটার্ন দাখিল করতে হবে। 3 বছর আপনি আইকন রিটার্ন দাখিল করার পর 4 বছরের মাথায় আপনি চাইলে আপনার টিন সার্টিফিকেটটি বন্ধ করতে পারবেন বা বাতিল করতে পারবেন।
তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে টিন সার্টিফিকেট বাতিল করার জন্য কিভাবে একটি আবেদন বা দরখাস্ত লিখবেন। তো এটি হচ্ছে একটা নমুনা, এই নমুনায় আপনি একটি আবেদন লিখতে পারেন। এখানে আপনাকে কিছু বিষয় পরিবর্তন করতে হবে। তো কোন কোন বিষয়গুলো পরিবর্তন করতে হবে এটা আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। তো প্রথমে আপনি শুরু করবেন বরাবর দিয়ে। বরাবর উপকর কমিশনার, কর অঞ্চল 03 চট্টগ্রাম। এখানে যে কর অঞ্চল রয়েছে এটা পরিবর্তন করতে হবে। আপনার যে কর অঞ্চল রয়েছে এটা এখানে উল্লেখ করে দিবেন। আপনি দেখবেন যে টিন সার্টিফিকেটের ডান পাশে একেবারে নিচে কর্নারে দেখবেন যে আপনার জোন বা কর অঞ্চল লেখা রয়েছে। আপনার যে কর অঞ্চল রয়েছে এই কর অঞ্চল এখানে লিখে দিবেন। যদি ঢাকা হয়ে থাকে তাহলে ঢাকা এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে বিষয়, টিন সার্টিফিকেট বাতিল করার জন্য আবেদন প্রসঙ্গে, এটা ঠিক এরকমই থাকবে। তারপর হচ্ছে মহোদয়, যত বিহিত সম্মানপূর্বক নিবেদন এই যে আমি একজন বেকার ব্যক্তি, ভুলবশত একটি টিন সার্টিফিকেট করেছিলাম, আপাতত এটি আমার কোনো কাজে লাগেনি, তাই দীর্ঘদিন ধরে আমার আয় না থাকা সত্ত্বেও গত 3 বছর ধরে জিরো রিটার্ন দাখিল করে আসছি। বর্তমানে আমার করযোগ্য আয় না থাকায় আমি টিন নাম্বার বন্ধ করতে ইচ্ছুক। অতএব আমার করযোগ্য আয় না থাকায় আমার টিন সার্টিফিকেট কানি বন্ধের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে আপনার সদয় মর্জি হয়।
তো আপনি এভাবে লিখবেন। এখানে আপনি কিছু পরিবর্তন করবেন। এখানে আমি উল্লেখ করছি যে আমি এটি ভুলবশত টিন সার্টিফিকেটটি তৈরি করেছিলাম। তো আপনি যদি কোনো কারণে যদি টিন সার্টিফিকেটটি তৈরি করে থাকেন, অনেক সময় দেখা যায় যে জমি কেনার জন্য আপনার টিন সার্টিফিকেট তৈরি করছিলেন অথবা সঞ্চয়পত্র কেনার জন্য আপনি টিন সার্টিফিকেট তৈরি করছিলেন, তো আপনি যেই পারপাসে আপনি টিন সার্টিফিকেটটি তৈরি করছেন ওইটা এখানে উল্লেখ করে দেবেন এবং এখানে আপনি এটা লিখে দিবেন যে দীর্ঘদিন ধরে আমার আয় না থাকা সত্ত্বেও গত 3 বছর ধরে জিরো রিটার্ন দাখিল করে আসছি, বর্তমানে আমার করযোগ্য আয় না থাকায় আমি টিন নাম্বার, এখানে আপনার টিন নাম্বারটি লিখে দিবেন, তারপর বন্ধ করতে ইচ্ছুক, এগুলো সব কিছু ঠিক থাকবে। জাস্ট এখানে আপনি কিছু পরিবর্তন করে দেবেন আপনার নিজের অনুযায়ী। আর নিচে যেটা লেখা রয়েছে ওইটা ঠিকই থাকবে অতএব। তারপর এখানে সংযুক্ত রয়েছে, এখানে আপনাকে আপনার একটি ফটো দিতে হবে, তারপর টিন সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে, তারপর হচ্ছে আপনি যে আয়কর রিটার্ন দিয়েছেন গত 3 বছর ওই রিটার্নের রসিদগুলো এখানে দিতে হবে, তারপর আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আপনি এগুলা আপনার অ্যাপ্লিকেশনের সাথে আপনি স্টেপলার করে দিবেন। তারপর হচ্ছে নিচে লিখে দেবেন যে বিনীত নিবেদক, আপনার নামটা এখানে লিখে দিবেন। আর এটা আপনি চাইলে কম্পিউটারের মাধ্যমে প্রিন্ট করে নিতে পারেন অথবা আপনি খাতায় আপনি চাইলে এইভাবে লিখেও আপনি জমা দিতে পারবেন। তারপর এই দরখাস্ত এবং এই ডকুমেন্টগুলো যখন আপনি তাদের কাছ থেকে নিয়ে জমা দিবেন উপকর কমিশনারের কাছে, তিনি এই অ্যাপ্লিকেশনটা দেখবে, দেখার পর দেখবে যে সব কিছু ঠিকঠাক থাকলে আপনার অ্যাকাউন্টটি তারা এক সপ্তাহের মধ্যে আপনার টিন সার্টিফিকেটটি তারা বন্ধ করে দিবে বা এটা ইনঅ্যাক্টিভ করে দিবে। তো এইভাবে আপনি একটি অ্যাপ্লিকেশন বা দরখাস্ত করতে পারেন আপনার উপকর কমিশনারের কাছে। তো আশা করছি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পারছি। তারপর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন।